Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব সুগন্ধা এই নামের অর্থটি। সুগন্ধা নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স অভিরাজ মাহাতো। তিনি সুগন্ধা নামের অর্থ জানতে চেয়েছেন। সুগন্ধা এই নামের ইংলিশের স্পেলিংটি হচ্ছে SUGANDHA। সুগন্ধা নামটি হচ্ছে একটি হিন্দু মেয়েদের নাম, ভারতীয় নাম। পপুলারিটির দিক থেকে সুগন্ধা নামটি র্যাঙ্ক করে 80%-এর ওপরে। সুগন্ধা নামের শুভ সংখ্যা হচ্ছে 1, 3, 4, 6। সুগন্ধা নামের শুভ রঙের মধ্যে পড়ছে সোনালি, মেরুন, আকাশি। সুগন্ধা নামের শুভ বার হচ্ছে রবিবার, সোমবার, শুক্রবার। সুগন্ধা এই নামটি অত্যন্ত শ্রুতিমধুর এবং এটি আধুনিক নামের মধ্যে পড়ছে না। এবার জানাই সুগন্ধার নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থ জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানান। সুগন্ধা নামের অর্থ হলো সুবাস বা সুন্দর গন্ধে ভরপুর, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। সুগন্ধা অর্থাৎ হলো সুবাস বা সুন্দর গন্ধে ভরপুর, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল সুগন্ধা নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।